আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। M D Jamil, launch lover of Bangladesh Facebook page YouTube চ্যানেলের থেকে আজকে তিন নম্বর ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন এমভি রফ রফ সাত, সে চাঁদপুর থেকে ছেড়ে এসে বর্তমানে হাসনাবাদ ডকইয়ার্ড অতিক্রম করে কিছুক্ষণের ভিতরে পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে ঢাকা সদরঘাটের দিকে চলে যাবে। আজকে এমভি রফ রফ সাতের মালিক এবং নিউ আলবোরাকের মালিক মারা গিয়েছে। তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোকান্ত পরিবারের শোক সইবার ও ধৈর্য ধারণ করার আল্লাহ তৌফিক দান করুক এবং বিশেষ করে রফরফ সাতের মালিককে জান্নাতবাসী করুক। দেখতেই পাচ্ছেন এমভি রফরফ সাত, সে ব্যাপক গতি নিয়ে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। চাঁদপুর থেকে ছেড়ে এসে সে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। প্রথম দুইটি ভিডিওতে শেষের কথাগুলো বলতে পারিনি ত্রুটির কারণে, এবং তিন নাম্বার ভিডিও চলছে এবং তিনোটাই আজকে আপলোড হবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এমভি রফরফ সাত, সে ব্যাপক গতি নিয়ে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। তার ডায়েস টু ইঞ্জিনের গর্জন শোনা যাচ্ছে এমভি রফরফ সাতের। দেখতে নৌযানটা ব্যাপক সুন্দর, ঢাকা চাঁদপুর ঢাকার সুন্দর একটি নৌযান। দেখতেই পাচ্ছেন এমভি রফরফ সাত, সে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছে এখন।